এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কৃষিবাজার সংলগ্ন এলাকায়। জানা গেছে, এদিন রাজ্য সড়কের পাশে এলাকার বাচ্চারা একটি জুতোর প্যাকেটের মধ্যে কিছু দেখতে পায়। এরপর স্থানীয়দের বিষয়টা জানালে তারা ঘটনাস্থলে এসে দেখেন একটি মৃত সদ্যজাত বাচ্চা পড়ে রয়েছে। এরপর খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে। পুলিশ এসে মৃত সদ্যজাত বাচ্চাটি উদ্ধার করে নিয়ে যায়।
को जो है यहाँ पर फेंक कर जो है कोई चले गया है। एक नया पैकेट, जो झोला होता है, झोला में एक जूते के पैकेट के अंदर जो है कपड़ा मोड़।
তারা কিন্তু যথেষ্ট হচ্ছে তাদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয় এবং তারপর আপনাদের জানানোর চেষ্টা করব, পুলিশকে তারা খবর দেন। এই ঘটনার খবর পাওয়ার পরই 14 নম্বর ওয়ার্ড কেন রয়েছে এবং সেই শিশুটিকে একটি ব্যাগে করে এবং একটি হচ্ছে সার্জিক্যাল বক্স বলা চলে, সেই বক্সের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বক্সটি আমি একটু।
नमस्कार, न्यूज टुडे इंडिया में आप लोगों का स्वागत है। इस वक्त सीधी तस्वीरें आप लोगों के सामने रखने की कोशिश कर रहे हैं कि स्थानीय निवासी जैसा बता रहे हैं, रोड के ऑपोजिट साइड में यहाँ पर देख पा रहे हैं कि पैकेट के अंदर क्या मौजूद है, देख पा रहे हैं इस्लामपुर थाना के पुलिस अधिकारी है तथा स्थानीय निवासी जैसा बता रहे हैं। में यही वह पैकेट है, यही वह बैग है जिस बैग के अंदर उस नवजात शिशु के शव को जो है इस इलाके में फेंक कर चले गए। कौन इसके पीछे है अवश्य जो।
এখানে কিছু স্কুলের বাচ্চা যাচ্ছিল, একটা নতুন জুতার বাক্স দেখেছে, আর তারা হয়তো বসে ভেবেছে যে জুতা আছে ওর ভিতরে, ওরাই হয়তো বের করেছে। তারপর আর জানাজানি হয়েছে যে এরকম বাচ্চা আছে এর ভেতরে। আমি আসলাম, এসে বাচ্চারা খালি চুলটা দেখা যাচ্ছে, তার ভিতরে একটা বাচ্চা আছে। তাই।
এটা কোন জায়গা এটা?
এটা ইসলামপুর কৃষক বাজারের ঠিক উল্টা পাই, উল্টা সাইড।
কি মনে বাচ্চাটা কি মনে হচ্ছে, ছোট মানে একদমই ছোট নাকি?
খুবই ছোট মনে হচ্ছে দেখে, খুবই ছোট, পরিষ্কার এখনো দেখা যায়নি, আমরাও দেখিনি, মাথার চুলগুলো দেখা যায়।
আমরা তো
এরকমই মনে হচ্ছে যে কেউ হয়তো ফেলে দিয়ে গেছে।
ওই যে ব্যাগটা উপরে আছে ওখানে।
কি বলবেন এই বিষয়ে, মানে এই যে এরকম করে বাচ্চা অনেকের তো এরকম হয় যে।
খুবই খারাপ লাগছে, একটা ছোটো বাচ্চা এখনো দুনিয়ার আলো দেখলো না, তাকে এভাবে ফেলে দিয়ে গেল। হয়তো সে জীবিত ছিল, তাকে ফেলে দেওয়ার পরে মারা গেছে, এটা হতে পারে।
কি মনে হচ্ছে, আজকে ফেলানো না এটা আগের?
এটা আজকেই ফেলানো হবে মনে হয়।
না না, মনে হচ্ছে আজকেই ফেলানো, মনে হচ্ছে।